আপনি কি জানেন দুধের সাথে কোন জিনিস খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বাড়ে? পৃথিবীর কোন দেশের মানুষেরা পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করতে পারে? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? এরকম আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে আকাশে সূর্য ওঠে? অপশন পাকিস্তান, নরওয়ে, বাংলাদেশ নাকি কানাডা? সঠিক উত্তর নরওয়ে। এরকম মজার মজার প্রশ্ন ও উত্তর সহ জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option diabetics, fatty liver, heart attack নাকি হৃদরোগ? সঠিক উত্তর হার্ট অ্যাটাক। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস অ্যাসিডিটি হবে না? অপশন মধু, দুধ, কলা নাকি পানি? সঠিক উত্তর পানি। একজন সুস্থ স্বাভাবিক মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশন বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার নাকি চল্লিশ হাজার? সঠিক উত্তর বিশ হাজার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ডি। নিয়মিত রাত জাগলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন ফুসফুস, হাড়, মস্তিষ্ক নাকি কিডনি?
সঠিক উত্তর মস্তিষ্ক। পৃথিবীর কোন দেশের মানুষেরা পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করতে পারে? অপশন পাকিস্তান, নেপাল, বাংলাদেশ নাকি মায়ানমার? সঠিক উত্তর নেপাল। কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়তে থাকে? অপশন আলু, বেগুন, টমেটো নাকি গাজর? সঠিক উত্তর গাজর। বন্ধুরা, ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুধের সাথে কোন জিনিস খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বাড়ে? অপশন মধু, কিসমিস, চিনি নাকি যষ্ঠিমধু? সঠিক উত্তর যষ্ঠিমধু। কোন রোগীদের মুসুর ডাল খাওয়া একবারেই বিপজ্জনক? অপশন ডায়াবেটিক্স রোগী, ক্যান্সার রোগী, জন্ডিস রোগী নাকি কিডনি রোগী? সঠিক উত্তর কিডনি রোগী।